আচ্ছা, তোমরা কোন ক্লাসের ছাত্রছাত্রী? এখন ক্লাস 9। তার মানে তোমরা এখান থেকে অষ্টম শ্রেণী পাস করে অন্য স্কুলে চলে গেছো। আজকে এই স্কুলে এসেছিল কেন?
আর পিঠের উৎসব ছিল এখানে এবং আমাদের বিদায় অনুষ্ঠানের জন্য স্যাররা আয়োজন করেছিলেন খুবই ভালোভাবে এবং নবীন বরণের অনুষ্ঠান ছিল।
নবীন বরণ বলতে পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে বরণ করা হলো।
যা
আর তোমরা যেহেতু 8 পাস করে বেরিয়ে গেছো, অন্য স্কুলে গেছো, মানে নবম দশম এখানে পঠন পাঠন করার মানে পারমিশন নেই বা উপযুক্ত নয়, যার জন্য তোমরা অন্য স্কুলে গেছো, তাই তো? আজকে এখানে এসে কি কি খেলে,
আজকে এখানে এসেছিল পিঠে, মাংস, ভাত, পায়েস।
কেমন লাগলো?
ভালোই,
আচ্ছা, এই স্কুলে তোমরা যখন পড়াশোনা করেছো কেমন পড়াশোনা হতো?
খুবই ভালো পড়াশোনা হতো।
খাওয়া দাওয়া মিড ডে মিল প্রতিদিন হতো?
হ্যাঁ হ্যাঁ।
কেমন খাওয়াতেন? মানে কি বসে খাওয়ানো হতো না দিয়ে দিত, দিয়ে সেটা নিয়ে গিয়ে অন্য কোনো জায়গায় বসে খেতে?
বসে খাওয়ানো,
বসে খাওয়ানো হতো। আচ্ছা, তাই এই স্কুলে তোমরা যখন পড়তে পড়াশোনার সাথে সাথে আর কি করতে?
কম্পিউটার, খেলাধুলা সব।
আচ্ছা, এখানে কম্পিউটার শিখেছো?
হ্যাঁ,
আচ্ছা, কেমন কম্পিউটার ক্লাস করতে কেমন লাগতো?
ভালো।
আচ্ছা, কম্পিউটার ক্লাস যে তোমরা আরও শিখতে চাও বা আরও ভালো করে চাও কি না সেই বিষয়ে অনেকেই বলছিল যে মেশিন কম আছে বা হচ্ছে মেশিন কিছু খারাপ হয়ে পড়ে আছে, বা এই সাবজেক্টটা একটা অন্য সাবজেক্টের মতো প্রতিদিনকার বিষয় নয়, এই বিষয়ে তোমরা কিছু বলবে? সরকারের কাছে আবেদন, সরকারের কাছে আবেদন, বল বল বল।
বল, সরকারের কাছে আবেদন।
সরকারের কাছে আবেদন,
হ্যাঁ, কি আবেদন করছো সরকারের কাছে?
মানে যাতে হ্যাঁ, কম্পিউটার শিক্ষাটা আরও বিষয়ভিত্তিক করা হয়
কম্পিউটার শিক্ষাটা বিষয়ভিত্তিক করা হয় এবং আরো ভালোভাবে শেখানো হয়, তাই তো?
এবং আর হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। ছেড়ে দিন,
আমি পূজা দাস বলছি, ভরতপুর জুনিয়র হাই স্কুলে অষ্টম শ্রেণীর ছাত্রী।
জোরে বল।
কি বলবো, অষ্টম শ্রেণীর ছাত্রী। এই
আচ্ছা, আজকে কি অনুষ্ঠান হলো তোমাদের?
পিঠে উৎসব আমরাই চেয়েছিলাম স্যারদের কাছ থেকে যে এই অনুষ্ঠানটা হোক, সেই জন্যই করা হয়েছে।
আচ্ছা, স্যাররা কি প্রতিদিন এইভাবে মিড ডে মিল তোমাদের স্কুলে হয়?
হ্যাঁ, অনেক যত্ন সহকারে আমাদেরকে খাওয়ানো হয়, আমাদের খুবই ভালো লাগে।
কজন শিক্ষক আছেন?
চারজন।
ম্যাডাম?
দুজন।
আচ্ছা, তোমাদের স্কুলে কম্পিউটার শিক্ষা কিছু ব্যবস্থা আছে?
হ্যাঁ, আছে।
তোমরা শেখো?
হ্যাঁ, শিখি, অনেক যত্ন সহকারে শেখানো হয়।
কম্পিউটার বিষয়ে কি তোমাদের মানে এটা বিষয় না ঐচ্ছিক বিষয়, মানে একটা সাবজেক্ট?
সাবজেক্ট নয়, ওটা এখনও হয়নি।
আচ্ছা আচ্ছা, কম্পিউটার তোমাদের কেমন লাগে?
খুবই ভালো লাগে।
আচ্ছা, কেন শিখছো কম্পিউটার?
আমাদের নিজেদের জন্য, আমাদের দিদি দাদারা ওরা সবাই কম্পিউটারে পড়াশোনা করে, আমাদেরও খুব ইচ্ছা হয় করার জন্য।
আচ্ছা, আরও এই কম্পিউটার বিষয়টাকে মানে আরও ভালো করে কি শেখালে তোমাদের আরও ভালো হয়?
হ্যাঁ।
কটা মেশিন আছে?
10টা।
আচ্ছা, আরও কি মেশিন হলে ভালো হয়?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে এই বিষয়ে তুমি কি কিছু বলতে চাও? সরকারের কাছে আবেদন।
সরকারের কাছে আবেদন, এই স্কুলটি যদি মাধ্যমিক পর্যন্ত হয় আমরা খুবই ভালো হয়, আমাদের খুবই সুবিধা হয়।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। কেটে দিন।